अरे नहीं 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 नहीं, हम लोग, अरे हम लोग फौज है, हम लोग, बैठो बैठो, हम लोग फौज है। थोड़ा बताइए, हुआ?
मार दिया मेरे
पति को मार दिया।
ফের রক্তাক্ত হলো ভূস্বর্গ। কাশ্মীরে ফের ফিরল সেই আতঙ্ক, সেই ভয়, সেই উদ্বেগ।
So hello guys, welcome back to my channel, this is Srijit and new another video. তো আজ কোনো বৌদিকে নিয়ে ভিডিও বানাচ্ছি না, আজ আমি নিজের দেশকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আর হ্যাঁ, আমার দেশের কিছু নাগরিকদেরকেও নিয়ে, কারণ আমাদের দেশে এমন এমন মাদারের বাচ্চা আছে যারা সঠিক সময়ের অপেক্ষা করছে, আর কিছু কিছু লোক আছে যারা এদেরকে সাপোর্ট করছে। হ্যাঁ, আমি সেই কাশ্মীর পেহেলগাম জঙ্গি অ্যাটাকটার কথা বলছি, যেখানে 26 জন টুরিস্টকে গুলি করে হত্যা করেছে জঙ্গিরা। কি জন্য গুলি করে মেরেছে? হিন্দু হওয়ার জন্য। এক একজনের প্যান্ট খুলে চেক করেছে সে হিন্দু কি মুসলিম, তাদেরকে কালমা পড়ে শোনাতে বলেছে।
हिंदू कौन है, खाली हिंदू कौन है पूछा। मेरे जीजा जी ने हाथ ऊपर किया तो उनको डायरेक्ट इधर ही शूट किया।
कि ये कलमा पढ़ा रहे थे, मैंने कलमा सुनाया तो हमको छोड़ दिया। जब दूसरे वाला आया उसने भी सुनाया कलमा, तीसरा वाला सीधे टूरिस्ट को जाके पूछा, उसने कलमा नहीं सुनाया तो पता नहीं उसको पहले शूट मारा।
और फिर उनको बोलते कि है ना तुम कलमा पढ़ो, मेरे मिस्टर को बोला। तो मेरे मिस्टर ने बोला मैं तो क्रिश्चियन हूँ, ईसाई हूँ, मेरे को कलमा नहीं आता। उसने सच बोला ना, सच बोला ना।
তো ভিডিওটা একটু লেটে বানাচ্ছি, তার কারণ আমি দেখছিলাম যে আমাদের ইউটিউবের দালালগুলো এই কাশ্মীর নিয়ে কোনো ভিডিও বানালো না। এখন যদি কোনো বৌদিকে নিয়ে কন্ট্রোভার্সি হতো কিংবা কাউকে নিয়ে কন্ট্রোভার্সি হতো, তাহলে সবাই একসাথেই লেগে যেত ভিডিও বানাতে। এই রিসেন্ট একটা নিউজ দেখলাম আমি, নিউজ বাংলা বলে একটা চ্যানেল, যেখানে লাইভ যুদ্ধ দেখাচ্ছে, তোমরাও দেখো।
এখানে নিউজে চলছে, দেখতে পাচ্ছি যুদ্ধ চলছে নাকি কোথাও আমি জানি না। এই যে নিউজ 18 বাংলায় এখানে দেখানো হচ্ছে, লাইভ দেখানো হচ্ছে যুদ্ধ চলছে। দেখো ক্যামেরাম্যানও আছে, একদম ঠিক যিনি আর্মির লোক বসে আছেন, মানে সেনাবাহিনীর লোক বসে আছেন, তার পাশে ক্যামেরাম্যান আছে। ক্যামেরাম্যান এবার ধীরে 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 দেখো বন্দুকের সামনে চলে যাবে। উফ, আলাদাই। মারো মারো ক্যামেরাম্যানকে মারো মারা। এটা কি চলছে ভাই? আর পিছনেও কি করছে ওটা? এসব কি?
সবাই এই জিনিসটা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, কিছু মিডিয়া আর কিছু পলিটিশিয়ানরা। কেউ দেশ নিয়ে ভাবছে না। আর কিছু লোক এটা নিয়ে কথা বলেছে, এটা নিয়ে ভিডিও বানিয়েছে, তো তাদের ভিডিও আমি দেখলাম, তো সত্যি খুব ভালো লেগেছে সত্যি। হ্যাঁ, আমাদের দেশ নিয়ে একজন ভাবছে, সেটা হলো আমাদের পিএম। দেখো, আমি ভগবান দেখিনি, কিন্তু এনাকে দেখেছি। ইনি কতটা আমাদেরকে নিয়ে ভাবে, এনার জন্য একটা দিল সে স্যালুট। আর লাস্ট আমি একটাই কথা বলবো যে কিছু কিছু মাদারের বাচ্চা এমনও আছে আমার তোমার বাড়ির পাশে, যারা সঠিক সময়ের অপেক্ষা করছে, আর এদেরকেই কিছু কিছু লোক সাপোর্ট করছে, তাদেরকে আগে খুঁজে বের করো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি কাদেরকে বলছি।
কি হয়েছিল, কি হয়েছিল একটু বলুন।
আমার গায়ে পিস্তল ধরা আছে, ছেনি ধরা আছে আমার মাথার উপরে। আমি তখন আমি কি করি বলেন, আমি তখন বলতে বাধ্য আমি আল্লাহ, আমি বলতে বাধ্য তখন আমি আল্লাহ।